আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত আজকে 25শে সেপ্টেম্বর 2025 একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে তোমাদের পরীক্ষার রুটিন পরিবর্তন সংক্রান্ত। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে 25শে সেপ্টেম্বর 2025 তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দিচ্ছ তোমাদের পরীক্ষার রুটিন পরিবর্তন সংক্রান্ত তথ্যটি কিন্তু প্রকাশ করা হয়েছে। বিষয় হচ্ছে 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সাবজেক্টের পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। কি কারণে করা হয়েছে সে বিষয়টি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে শ্রী শ্রী দুর্গাপূজা, বিজয়া দশমী, ফাতেহা ই ইয়াস্তাহাম, প্রবানা পূর্ণিমা ও শ্রী শ্রী লক্ষ্মী পূজা উদযাপন উপলক্ষে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ প্রশাসন ও সংস্থাপন শাখার স্মারক নং এত তারিখ 24শে সেপ্টেম্বর 2025-এ প্রকাশিত বিজ্ঞপ্তিতে 28/9/2025 হতে 9/10/2025 তারিখ পর্যন্ত অবকাশকালীন ছুটি প্রদান করায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার নির্বাচনিত সংশোধিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের যে পরীক্ষার রুটিনটি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দিয়ে দেওয়া হয়েছিল সেই পরীক্ষার রুটিন অনুযায়ী আগামী 8 অক্টোবর 2025 বুধবার তোমাদের যাদের অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, অ্যাপ্লাইড অ্যান্ড হোম ইকোনমিক্স এই সাবজেক্টগুলোর পরীক্ষা হওয়ার কথা ছিল আগামী 8 অক্টোবর 2025, এই পরীক্ষাগুলো কিন্তু এই 8 তারিখে আর হবে না। অক্টোবর মাসের 8 তারিখে কিন্তু এই পরীক্ষা আর হবে না। এই পরীক্ষা অনুষ্ঠিত হবে 26শে অক্টোবর 2025 তারিখে রবিবার। অর্থাৎ এই 8 তারিখের যে তিনটে সাবজেক্টের পরীক্ষা হওয়ার কথা ছিল, অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান এবং অ্যাপ্লাইড ইন হোম ইকোনমিক্স, এই তিনটি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 26শে অক্টোবর 2025। এরপরে 9 অক্টোবর 2025 বৃহস্পতিবার তোমাদের যাদের সমাজবিজ্ঞান এবং সমাজকর্ম এই দুই পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, এই দিন তোমাদের এই 9 অক্টোবর 2025 সমাজবিজ্ঞান এবং সমাজকর্ম এই দুটি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে না। এই পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 27শে অক্টোবর 2025 সোমবার। তো এই হলো পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এছাড়া পূর্ব ঘোষিত সময়সূচি সংক্রান্ত স্মারক নং এত এত তারিখ 19/8/2025 ইংরেজি অনুযায়ী পরীক্ষার অন্যান্য তারিখ ও বিষয় ও বিষয়কোড অপরিবর্তিত থাকবে। তো এই হলো তোমাদের পরীক্ষার রুটিন পরিবর্তন সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি, যে এই বিজ্ঞপ্তি অনুযায়ী টোটাল 5টি সাবজেক্টের পরীক্ষা তারিখ পরিবর্তন করে দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ তোমাদের জন্য আবার আমরা আপডেট নিয়ে আসবো, যে আপডেটগুলো প্রকাশ হয় সবগুলো আপডেট নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।